Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু ভালো আছি বললাম, কিন্তু আমি ভালো নেই, খারাপই আছি। আর এর কারণটা হচ্ছে তোমরা, তো সেটা পরে বলছি। তো দেখো এখন প্রচুর রোদ, এখন বাজে প্রায় 12:30 মতো। আর পাখা টাকা সব বন্ধ করে আমি বসে আছি তোমাদের সাথে একটু আর্জেন্ট কথা বলবো বলে। আর একদম ঘেমে টেমে একসা হয়ে গেছি, তোমরা দেখে বুঝতেই পারছো, ঘামতে শুরু করে দিচ্ছি অলরেডি। তো এটা এখন হচ্ছে বর্ষাকাল, কিন্তু কেউ বলবে না যে এটা বর্ষাকাল, তো এমন গ্রীষ্মকালের মতো তাপমাত্রা। তো বন্ধুরা, যে কথাটা তোমাদের কাছে বলবো, মেন প্রসঙ্গে আসি আমি। তো আমি তোমাদেরকে ভিডিও ছাড়ছি, তোমরা ভিডিও দেখছো, কেউ কেউ দেখছো ফুল ওয়াচ করছো না। প্লিজ তোমরা ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। ভিডিওগুলো ফুল ওয়াচ করো। আর তোমরা ভিডিও দেখে কিন্তু বেরিয়ে যাচ্ছ, কেউ সাবস্ক্রাইব করছো না। প্লিজ বন্ধুরা, তোমরা একটুখানি সাবস্ক্রাইব করো, প্লিজ দয়া করে একটুখানি সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর একটু ভিডিওগুলো ফুল ওয়াচ করো। তোমরা যদি ফুল ওয়াচ না করো, যদি সাবস্ক্রাইব না করো, লাইক কমেন্ট না করো, যদি ভিডিও দেখে বেরিয়ে যাও, অর্ধেক দেখে বেরিয়ে যাও, তাহলে আমার কষ্টটাই তো বৃথা হবে। তোমাদের জন্যই তো কষ্ট করছি বলো। তোমরা দেখবে না আমার ভিডিও? প্লিজ তোমরা একটুখানি দেখো, একটুখানি কষ্ট করে দেখো। তোমাদের একটা সাবস্ক্রাইবে একটা মেয়ে সে নিজের পায়ে দাঁড়াতে পারে। একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো, নিজে স্বাবলম্বী হওয়া যে কতটা মানে এটা গর্বের, সব দিদিরা বোনেরা তোমরা তো বোঝো বলো। আমাদের নিজেদের হাতে দুটো টাকা থাকলে অন্যের কাছে আমাদেরকে হাত পাততে হয় না, এটা আমাদের একটা নিজেদের কাছে গর্ব। আমি চাই, এখন তো টাকার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমার চ্যানেলটা পুরো নতুন, আর আমি এখন ওই স্বপ্ন দেখছিও না যে আমি এই চ্যানেল থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করব, তা না। কারণ আমার চ্যানেলটা একদম ছোট্ট চ্যানেল একটা, কয়েকজনকে নিয়ে আমার ছোট্ট একটা পরিবার। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো একটুখানি ফুল ওয়াচ করো, একটুখানি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। আর আমি কন্টিনিউ করে যাব, তোমাদের জন্য কষ্ট করে যাব। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো, ফুল ওয়াচ করো, আমি পুরো প্রতিদিন ভিডিও ছাড় দিয়ে যাব, আপলোড করে যাব। আমি জানি না আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি খারাপ লাগছে। দাদারা, ভাইয়েরা, বোনেরা, আমার মিষ্টি দিদি ভাইয়েরা, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটুখানি দেখো, কমেন্ট করো, কি অসুবিধা হচ্ছে, কি খারাপ লাগছে তোমরা জানিও। তোমরা জানালে তবে তো আমি বুঝতে পারবো যে আমার ভিডিও ঠিক হচ্ছে না বা এখানটা ঠিক হচ্ছে না, এই দিদিভাই বলেছে আমাকে এই ভিডিওটা ঠিক হচ্ছে না। প্লিজ তোমরা আমাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু কমেন্ট করো, তবে তো বুঝতে পারবো। দেখে বেরিয়ে গেলে আমি কিভাবে বুঝবো যে ভিডিও কার ভালো লাগছে না, বা কোনখানটা ভালো লাগছে না, বা কে আমাকে সাবস্ক্রাইব করলো।
তোমরা পাশে থাকছো, ভিডিও দেখছো, কেউ সাবস্ক্রাইব করছো না, আমি বুঝতে পারবো কী করে কোন দিদিভাই আমার পাশে আছে, কোন দাদাভাই আমার পাশে আছে, কোন ছোট্ট ভাই আমার পাশে আছে। তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, জানাতে হবে, আমার কাছে তো নোটিফিকেশান আসবে তোমাদের যে তোমরা আমার পাশে আছো, তাই না? দেখো আমি কত ঘেমে টেমে তোমাদের জন্য ভিডিও করছি, খুব খারাপ লাগছে আমার। আমি ভিডিও আপলোড করছি কিন্তু সেরকম যটা মানে ভিউজ আসছে তটা কিন্তু আমার সাবস্ক্রাইবই নেই, কারণ আমি আনসাবস্ক্রাইব থেকেই ভিউ পাচ্ছি। তারা আমাকে সাবস্ক্রাইব করেনি কিন্তু তারা আমার ভিডিও দেখছে। কিন্তু কেন তোমরা আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব কেন করছো না? একটা সাবস্ক্রাইব করে যেও দয়া করে। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার মানে আমি এক ধাপ এক ধাপ করে উপরে উঠে যেতে পারবো। একটু একটু করে তিল তিল করে চ্যানেলটা আমি তৈরি করতে চাই। প্লিজ বন্ধুরা তোমরা পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আমি কষ্ট করে প্রতিদিন তোমাদের জন্য ভিডিও আপলোড করি। তো বন্ধুরা আমি এই পর্যন্তই আমার ভিডিও দিলাম, আর প্লিজ তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো। এটা কোনো আমার ডেলি ব্লগের রুটিন বা ডেলি ব্লগ নয়, এটা একটা ছোট্ট ভিডিও, আর্জেন্ট ভিডিও, তোমাদের সাথে খুব জরুরি ছিল এই ভিডিওটা করার। তো যারা যারা দেখবে, জানি না কারা কারা দেখবে, তো যারা যারা দেখবে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব যে মানে করে যেও, দয়া করে দয়া করে একটা সাবস্ক্রাইব করে যেও, আর পাশে বেল আইকনটা প্রেস করে যেও, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো তোমরা দেখে বলতে পারবে আমি কীরকম ভিডিও করছি না করছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সবাই ভালোভাবে রথযাত্রা কাটাও, কারণ পরের রথ আসতে চলেছে, উল্টো রথ। তো চলো, টাটা।